আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্লেট বাটি হাতে ভুখা মিছিল শুরু, আমরণ অনশনের ঘোষণা আজ থেকেই Mpovukto শিক্ষকদের। এবার বিস্তারিত। রাজধানীতে প্লেট বাটি হাতে ভুখা মিছিল শেষে 20% বাড়ি ভাড়া সহ 3 দফা দাবিতে সোমবার থেকে আমরণ অনশনের ঘোষণা দিয়েছেন এমপিওভুক্ত বেসরকারি প্রতিষ্ঠানের আন্দোলনকারী শিক্ষকরা। রোববার হাইকোর্ট মাজার রোডে শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব ও আন্দোলনের অন্যতম সংগঠক দেলাওয়ার হোসাইন আজিজি এ ঘোষণা দেন। এর আগে বিকেল 3:15টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঘোষণা দিয়ে ভুখা মিছিল শুরু করেন এমপিওভুক্ত বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষকরা। এরপর সেখানে বিকেল 5টা পর্যন্ত তারা অবস্থান করেন। বেতনের ওপর 20% বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের জন্য ৭৫% উৎসব ভাতা দেওয়ার দাবিতে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি বিদ্যালয়ের শিক্ষকরা গত এক সপ্তাহ ধরে আন্দোলন করছেন। রোববার পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করতে সকাল থেকেই দেশের বিভিন্ন স্থান থেকে শিক্ষকরা বাস, মাইক্রোবাসে চড়ে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হন। এর মধ্যে সরকার বাড়ি ভাড়া ভাতা ৫% বা সর্বনিম্ন ২,০০০ টাকা হারে দেওয়ার প্রজ্ঞাপন জারি করে। তবে এটি প্রত্যাখ্যান করে ২০% অনড় রয়েছেন শিক্ষকরা। দর্শক, এই ছিল এমপিওভুক্ত শিক্ষকদের দাবি দেওয়া সংক্রান্ত এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।